বগুড়ায় ছোট ভাইয়ের রহস্যজনক হত্যাকাণ্ডের বিচার এবং তদন্ত প্রক্রিয়ার অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলন করেছে ভিকটিম আশরাফুল মুকুলের বড় ভাই রবিউল করিম। বিস্তারিত থাকছে বগুড়ার নিজস্ব প্রতিনিধি জাহিদ হাসানের তথ্যচিত্রে। সোমবার সকাল 11টা 30 মিনিটে বগুড়া প্রেস ক্লাবে উপস্থিত হয়ে এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে নিহতের বড় ভাই জানান, 2024 সালের 15 জুন সকাল 5 ঘটিকায় মৃত আশরাফ মুকুল সরকারের মরদেহ বাড়ির পাশে একটি দোকানের পেছনে বাঁশ ঝাড়ের নিচে পাওয়া যায়। নিহতের শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন ছাড়াও তার ব্যক্তিগত মোবাইল ফোন ও পায়ের জুতা পাওয়া যায়নি। এসব কারণে এই মৃত্যুটি অত্যন্ত রহস্যজনক বলে মনে হয়। পরে থানায় খবর দিলে বগুড়া শেরপুর থানা লাশের সুরতহাল প্রতিবেদন করেন এবং ময়নাতদন্তের জন্য বগুড়া জিয়াউর রহমান মেডিকেলে প্রেরণ করেন। এ ঘটনার 25 দিন পর আদালতে সন্দেহভাজন আসামিদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করি। আদালত তদন্তভার পিবিআইকে প্রদান করে। পিবিআইয়ের তদন্ত কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং বলেন, ময়না তদন্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তখন আবার থানায় যোগাযোগ করা হলে মামলার IOSI Hossain Ali আশ্বাস দেন যে 90 দিনের মধ্যেই প্রতিবেদন পেয়ে যাবেন। 95 দিন অতিবাহিত হবার পর বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ফরেন্সিক বিভাগে খোঁজ নিয়ে জানতে পারি যে ভিসারা রাজশাহী সিআইডি ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়নি। অবশেষে ঘটনার 98 দিন পর এটি রাজশাহী পাঠানোর ব্যবস্থা করা হয়। সংবাদ সম্মেলনে রবিউল করিম নিহতের বড় ভাই আরও বলেন, আমি সন্দেহ করছি থানা ও তদন্তকারী কর্মকর্তারা সন্দেহভাজন আসামিদের সাথে মিলিত হয়ে এই হত্যাকাণ্ডে প্রমাণ নষ্ট করার চেষ্টা করছেন। তারা আমাকে সুরতহাল প্রতিবেদন দেখাতে ব্যর্থ হয়েছে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি সন্দেহভাজন আসামিরা গোপনে বিদেশে পালানোর চেষ্টা করছে, যা পুলিশ বিলম্বের মাধ্যমে সাহায্য করছে বলে মনে হয়। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফরেন্সিক বিভাগের প্রতি আহ্বান জানাচ্ছি যেন দ্রুত এই মামলার সঠিক তদন্ত সম্পন্ন হয়। মোবাইল ও জুতার মতো গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করতে হবে।